কিংকং হঠাৎ করে প্রচন্ড ব্যথায় কাতরে ওঠে। তারপর সে দেখে যে তার একটি দাঁত ভেঙে গিয়েছে। তারপর দাঁতের ব্যথায় কিংকং খুব বিরক্ত হয়ে যায়। আর তার এতটাই ব্যথা হচ্ছিল যে খাবার চুরি করে খাওয়া প্রাণীকে তাড়ানোর অবস্থায়ও ছিল না। তারপরে সে উপায় না পেয়ে ঝুঁকি নিয়ে মানুষের কাছে সাহায্য চাইতে থাকে। আর হঠাৎ করে কিংকং ফিরে আসার কারণে সবাই অনেক ঘাবড়ে যায়। কিন্তু যখন তারা কিংকং এর সমস্যার কথা জানতে পারে, তারপর একদল দাঁতের ডাক্তার সেখানে ট্রান্সফার বিমান নিয়ে পৌঁছে যায়। তারপরে সেখানে পৌঁছে কিংকং এর শরীরে বেহুশ হওয়ার ইনজেকশন দিয়ে দেয়। তারপর কিংকং পুরোপুরি শান্ত হয়ে যায়। তারপরে দাঁতের ডাক্তার দড়ির মাধ্যমে কিংকং এর মুখে নামে। তারপর তার ভাঙা দাঁত ঠিক করার পর ট্রান্সফার বিমানটি দ্রুত উড়ে যায়। আর তারপর দাঁতের ডাক্তার তার মুখে নকল দাঁত লাগিয়ে দেয়। তারপরে নতুন দাঁত পেয়ে কিংকং এর খুব স্বস্তি অনুভব হয় এবং হ্যালো বার্তায় ফিরে আসার পর তার মতো প্রাণীকে খোঁজার চেষ্টা করে এবং সে অবিশ্বাস্যভাবে গুহার ভিতরে বিশাল আকৃতির বানর দেখতে পায়। তারপরে কিংকং ভাবে যে সে তার ঘর খুঁজে পেয়েছে, কিন্তু শীঘ্রই সে বুঝতে পারে যে ওই জায়গায় কাটা দাগালা একটা বানর রাজা ছিল এবং কিংকং এর এখানে আসা বানর রাজার কাছে বিপদের মতো মনে হয়। তবে কিংকং এর জন্য এই বানর রাজা কোনো বিপদই ছিল না। কিন্তু এই বানর রাজা সিমোরকে তার সাহায্যের জন্য ডাকতে পারে। আর তখন সিমোরের বরফের নিঃশ্বাস কিংকং এর হাতকে সম্পূর্ণ বরফে জমিয়ে দেয়। তারপর সে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। আর এই ভাঙা দাঁতটি কিংকং এর জীবন কঠিন করে ফেলে। আর এতগুলো প্রাণীর মধ্যে তার ডান হাতও ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর এমন অবস্থায় তার বেঁচে থাকা খুবই কঠিন ছিল। তারপর বাধ্য হয়ে আবারও মানুষের কাছে সাহায্য চাইতে হয়। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করলে পার্ট 2 খুব দ্রুত চলে আসবে।